Welcome welcome বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা ফানি ভিডিও নিয়ে আসলাম, খুবই চমৎকার একটি ভিডিও, অসাধারণ। মাঝে মাঝে এই ধরনের ভিডিওগুলো খুবই ভালো লাগে, তাই হয়তো মাঝে মধ্যে আপনাদের জন্য প্লে করি। আচ্ছা চলুন বেশি কথা না বাড়িয়ে আগে ভিডিওটা দেখে আসি। হুম, একটা বিয়ের অনুষ্ঠান দেখুন,
有人，
একটি ছেলেকে জোরপূর্বক একটি মেয়ের সাথে বিয়ে দিচ্ছিল। মেয়েটি অবশ্য মানে চেহারার দিক দিয়ে ভালো নয়, দেখতে শুনতে মানে দেখতে কালো এবং মানে কুৎসিত এক ধরনের চেহারা। তারপর দেখুন ঘটনা, ও চমৎকার। আরে মানে বরের গ্রুপ, বরের সাথে একটি ছেলে আর কি, হয়তো তার দোস্ত অথবা বন্ধু হবে সে, আর অপর পক্ষে আর কি মেয়ের অর্থাৎ পাত্রীর গ্রুপ আর কি, আমরা যাকে বলি কনে, কনের গ্রুপ এবং বরের গ্রুপ। বর ভয়ে পালাচ্ছে এবং পিছন দিক থেকে ধাওয়া করছে হলো কনের গ্রুপ। দেখি বাকিটুক। ও অসাধারণ, নিস্তার নাই, নিস্তার নাই।
有人，
আহ হুম, খুবই চমৎকার।
ও ওয়াও, সেই সেই। ওকে গাইস, খুবই চমৎকার সুন্দর একটা ফানি ভিডিও দেখলাম। শুরুতেই বলছিলাম যে একটি ছেলে বিয়ে করতে গিয়েছিল, কিন্তু মেয়েটা তার পছন্দ না, মানে কুৎসিত চেহারা, কুৎসিত কালো চেহারা, কিন্তু তাদের তাকে জোরপূর্বক বিয়ে দিচ্ছিল। তো সে সেখান থেকে তার বন্ধু সহ কীভাবে পালাতে হয় সে টেকনিক্যাল করে সেখান থেকে পালানোর সময় এই কনের যে লোকজন আছে তাদেরকে ধরে মানে জোরপূর্বক বিয়েটা দেবেই। এরপর যা দৃশ্য হওয়ার আর কি দেখেন, বিয়ে তো ঠিকসে হয়ে গেল। ওকে গাইস, খুবই ভালো লাগলো, সুন্দর লাগলো, চমৎকার লাগলো ভিডিওটা। ওকে, আপনারা দেখলেন কীরকম লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।